সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের অর্গ্যানিক কেমিস্ট্রি লেকচারের সিরিজে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হোমোলোগাস সিরিজ, বা যেটাকে আমরা বাংলায় বলি সমগোত্রীয় শ্রেণী। ওকে, যেটাকে আমরা বলি সমগোত্রীয় শ্রেণী। আমরা এর আগের ক্লাসে কিছু বেসিক কনসেপ্ট আলোচনা করেছিলাম এবং অ্যালকাইল রেডিকেল, তারপরে জৈব যৌগ কি বলে কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ নিয়ে আমরা ডিসকাস করেছিলাম। আজকে আমরা ডিসকাস করব হোমোলোগাস সিরিজ নিয়ে। তো আমি আশা করছি যে তোমরা ফাংশনাল গ্রুপ এবং অ্যালকাইল রেডিকেল খুব ভালো করে বুঝছো। ওই দুটো না বুঝলে কিন্তু তোমরা পরের স্টেপগুলো বুঝবা না। এই কারণে অবশ্যই অবশ্যই সেই জিনিসগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, তো আমরা আসলে শুরু করি। সেটা হচ্ছে এর আগের দিন আমরা যে কাজ করেছিলাম, মূলত alkyl radical, functional group, homologous series, এগুলো খুব কাছাকাছি। তা আসে আমি তিনটা অ্যালকাইল রেডিকেল লিখি। ওকে, এটা একটা অ্যালকাইল রেডিকেল, এটা একটা অ্যালকাইল রেডিকেল, এইটা আর একটা অ্যালকাইল রেডিকেল, তিনটা অ্যালকাইল রেডিকেল দিলাম। ওকে, সিএইচ টু, এই হচ্ছে সিএইচ থ্রি। আমি এটা আরেকটা দেই। ওকে, এটা একটা দিলেও হবে, কোনো সমস্যা নাই। দুইটা দেই, সিএইচ থ্রি, এই হচ্ছে আমার C H three, C H two, C H three, C H two, আরেকটা হচ্ছে C H three, C H two, C H two. এই হচ্ছে আমাদের কি কি বলে, এইখানে একটু ভুল করেছি, এই তো অ্যালকাইল রেডিকেল দিলাম। কেমন? এগুলো আমরা দেখছিলাম অ্যালকাইল রেডিকেল। এখন আসো আমি কি করব, এইখানে আগের মতো আমি ধরে না ওএইচ দিলাম, এইখানে ওএইচ দিলাম, এইখানে ওএইচ দিলাম, কি হয়ে গেল সবগুলো অ্যালকোহল। এইখানে ধরে না আমি আরেকটা দিব, কি দিব, এইটাকে বলো, এটাকে দেই হচ্ছে সিএইচও দিলাম। এর আগে কার্বক্সিলিক অ্যাসিড দিয়েছিলাম, আজকে একটু চেঞ্জ করে দিলাম সিএইচও। তাহলে দেখো এইখানে আমার কার্বন কয়টা, এখানে কার্বন একটা, এখানে কার্বন দুইটা, এখানে কার্বন তিনটা। তাহলে যে এক দুই তিন, এটা একটা সিরিজ। বলো এটা কি? এটা একটা সিরিজ, এটা একটা শ্রেণী। এই যে এই যে এটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, কারণ এক দুই তিন, এটা একটা সিরিজ, এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন। এখন এই যে সমগোত্র মানে কি? একই গোত্রের। হোমোলগ মানে কি? এই যে এই যে এটাকে তুমি যদি বাংলা ওয়ার্ডটা দেখো, একই গোত্রের, ঠিক আছে, একই গোত্রের, একই জাতি ভাই। সেটা জাতি ভাই কি? দেখো এই যে আমার এখানে সিএইচ থ্রি, এটা R O H, R O H, R O H. তাহলে এই যে দেখো গ্রুপ অফ অ্যাটম, এই যে গ্রুপ অফ অ্যাটম আমি দেখতেছি, কিন্তু গ্রুপ অফ অ্যাটমে আমার ফাংশনাল গ্রুপ কি সবগুলাতে সেম? ফাংশনাল গ্রুপ সবগুলাতে সেম। তাহলে এটা অ্যালকোহল, এটাও অ্যালকোহল, এটাও অ্যালকোহল।
তাহলে দেখো এখানে আমার কি সবগুলা সেম, এখানে আমার সবগুলা সেম, এটা অ্যালডিহাইড, এটা অ্যালডিহাইড, এটা অ্যালডিহাইড। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে দেখো এক এবং দুই এর মধ্যে পার্থক্য হচ্ছে একটা সিএইচ টু, দুই এবং তিনের মধ্যে পার্থক্য হচ্ছে একটা সিএইচ টু, বাকিগুলা কিন্তু সেম। এই যে মানে একটা জৈব যৌগের একটা শ্রেণী, একটা সিরিজ, তাদের যদি ফাংশনাল গ্রুপগুলো সেম হয় তাহলে তাদের বৈশিষ্ট্যগুলো একই হয়। তার মানে তাদের প্রিপারেশন মেথড সেম, তার মানে তাদের রিয়াকশন সেম, তাদের মানে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম বা যেটাকে আমরা বলি ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, কেমিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, এগুলা সেম। এদের জেনারেল ফর্মুলা সেম। যেমন এই সবগুলা জেনারেল ফর্মুলা কি লিখবা? লিখবা হচ্ছে C N H two N plus one, এখানে দিবা ওএইচ, এইখানে দিবা হচ্ছে C N H two N plus one, এইখানে দিবা হচ্ছে এইখানে দিবা হচ্ছে সিএইচও। দেখো এই সবগুলো অ্যালকোহল জেনারেল ফর্মুলা এটা, সবগুলো অ্যালডিহাইড জেনারেল ফর্মুলা এটা। তার মানে আলটিমেট কথা হচ্ছে যে জৈব যৌগের যে ধারাবাহিক কম্পাউন্ড, একটা শ্রেণী এক দুই তিন, সবগুলা কম্পাউন্ডের functional group same, functional group same. এই যে এরা হচ্ছে, এই যে এটা এটা এটা, এরাই হচ্ছে হোমোলোগাস সিরিজ বা সমগোত্রীয় শ্রেণী। একই গোত্রের শ্রেণী, এইটাকে বলা হয় সমগোত্রীয় শ্রেণী। I hope সবাই জিনিসটা বুঝতে পেরেছে। ওকে, সবাই জিনিসটা বুঝতে পেরেছো যে আমরা যেটা বলতে পারি organic compound having similar characteristics or having similar functional group and so similar characteristics, this group of compound are called homologous series. And আমরা বলতে পারি যে একই একই ফাংশনাল গ্রুপ বা একই কার্যকরী মূলক বিশিষ্ট জৈব যৌগের যে একটা শ্রেণী, এটাকে বলতে পারি মানে কি বলে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ। এখন এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, ঠিক আছে? এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। আসো আমরা দুই একটা কোশ্চেন ডিসকাস করে এখান থেকে আজকে বিদায় নিব। আমরা একটু মানে প্ল্যান করে কিন্তু অল্প অল্প করে ডিসকাস করছি। আমরা আমি আশা করছি যে তোমরা এই লেকচারগুলো দেখবা এবং দেখে সে অনুযায়ী প্র্যাকটিস করবা। দেখাচ্ছে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্র্যাকটিস, তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে অনেকগুলো। যেমন মনে করো একটা যৌগ বলছে যে C H three C H three, আর পাশে বলছে C H three C H two C H three. আরেকটা আরেকটা কম্পাউন্ড দেই তোমার, ধরো আরেকটা কম্পাউন্ড আমি দিলাম হচ্ছে C H three C H two O H। আচ্ছা এখানে আরেকটা দিলাম হচ্ছে সিএইচ থ্রি ওএইচ। দেখো এরকম অনেকগুলো কম্পাউন্ড হইতে পারে। মনে করো আমি আরেকটা দিলাম হচ্ছে এই সিএইচ থ্রি, তারপরে দাও C H double bond C H two, এইখানে দেওয়া হচ্ছে C H three C H two C H C H two.
এই যে কম্পাউন্ডগুলো বলছে, এখন কি তোমার প্রশ্নটা কেমন আসবে? প্রশ্ন হচ্ছে ethane propane homolog to each other, এরা একে অপরের সমগোত্রক কেন ব্যাখ্যা করো। এটা হচ্ছে ইথানল, এটা হচ্ছে মিথানল, একে অপরের সমগোত্রক, এটা ব্যাখ্যা করো। এই যে এটা হচ্ছে প্রোপিন, এটা হচ্ছে বিউটিন, একে অপরের সমগোত্রক ব্যাখ্যা করো। এই যে ব্যাখ্যাটা আমাদের লাগবে, এক্সপ্লেনেশনটা, এইটা যে কত বেশি এক্সামে আসছিল এটা হিসাব ছাড়া, এটা ভালো করে বুঝবে এটা। সেটা কি, আমরা তোমাকে যদি বলে যে এই দুটো একে অপরের সমগোত্রক বা এটা হোমোলগ টু ইচ আদার, এরকম কোশ্চেন যদি আসে তাহলে আমি কি বলবো? প্রথমে হোমোলোগাস সিরিজ বা সমগোত্রীয় শ্রেণীর সংজ্ঞাটা দিব, ডেফিনেশন দিব। ডেফিনেশনটা দেওয়ার পরে এবার আমি তাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স পড়েছি, কিন্তু ক্যারেক্টারিস্টিক্স কি? ফাংশনাল গ্রুপ সেম, এক নাম্বার। তা আমি দেখতে, আমি যদি দুই নাম্বারটা বলি, হ্যাঁ এই যে টু নাম্বারটা বলতেছি, Functional group same, okay done, functional group same পেলাম। এইবার আমি কি পাচ্ছি এখানে? আমাদের একটা কিন্তু মেজর ক্যারেক্টারিস্টিক্স ছিল যে একটা ফাংশনাল, একটা হোমোলোগাস সিরিজ আর একটা হোমোলোগাস সিরিজ থেকে কিসের পার্থক্য? একটা মিথিলিন রেডিকেল, খুবই ইম্পর্টেন্ট এই টার্মটা। এই যে দেখো এখানে মিথিলিন রেডিকেল, এখানে আছে সিএইচ থ্রি, এখানে সিএইচ থ্রি, বেশি আছে কি একটা মিথিলিন রেডিকেল। এই একটা হোমোলগ আর একটা হোমোলগের থেকে একটা মিথিলিন রেডিকেলের পার্থক্য থাকে, তো সে পার্থক্য আছে তো, এখানে সিএইচ থ্রি, এখানে সিএইচ থ্রি, একটা বেশি আছে সিএইচ টু। তাহলে আমি ফাইনালি কি বললাম, যদি দুইটা যৌগ দিয়ে সিমিলার টাইপের যৌগ দিয়ে তোমাকে কখনো বলা হয় যে এরা একে অপরের সমগোত্রক বা হোমোলোগাস সিরিজ অথবা হোমোলগ, এটা এক্সপ্লেইন করো, অথবা হবে কি হবে না, ধরো না দুটো ডিফারেন্ট দিল, একটা অ্যালডিহাইড দিল, একটা কিটোন দিল, বা একটা অ্যালডিহাইড দিল, একটা অ্যালকোহল দিল, একটা কার্বক্সিলিক অ্যাসিড দিল, তখন তো সমগোত্রীয় শ্রেণী হবে না। তো যখন হবে তখন আমি কি করব? প্রথম কাজ সমগোত্রীয় শ্রেণীর সংজ্ঞা দিব। সংজ্ঞা দিয়ে এবার তার কিছু ক্যারেক্টারিস্টিক্স বলবো। কি ক্যারেক্টারিস্টিক্স? এই হোমোলোগাস সিরিজের ফাংশনাল গ্রুপ সেম, তাদের প্রিপারেশন মেথড সেম, তারপরে তাদের reaction same, general formula same, characteristic বললাম। এইবার আমি বলবো আমার গিভেন কম্পাউন্ড হচ্ছে এই দুইটা, এই দুইটা থেকে আমি দেখতে পারি তাদের ফাংশনাল গ্রুপ সেম, মানে আমি আমার ক্যারেক্টারগুলোকে, ক্যারেক্টারিস্টিক্স যেগুলো আছে এগুলোকে স্যাটিসফাই করবো, হুম এগুলোকে আমি এটা দিয়ে জাস্টিফাই করব যে আমার যা ক্যারেক্টারিস্টিক্স হোমোলোগাস সিরিজে ছিল সেটা এরা স্যাটিসফাই করে কিনা, জাস্টিফাই করে কিনা। আমি দেখতেছি হ্যাঁ এখানে ওইচ, এখানে O H, functional group same, general formula same হবে, মিথিলিন রেডিকেলের পার্থক্য আছে। কি ক্লিয়ার হয়েছে? এই জন্য আমি ফাইনালি বলতে পারি যে এই দুটা পরস্পরের হোমোলগ বা তারা সমগোত্র। এই কোশ্চেনটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। I hope তোমরা এই যে আজকে যে আমরা হোমোলোগাস সিরিজ আলোচনা করেছি, হোমোলোগাস সিরিজ সবাই বুঝতে পেরেছো, এবং তোমাদের কাছে আমার যেটা পরামর্শ যে আমাদের এই জিনিসগুলো তোমরা দেখবে এবং সে অনুযায়ী প্র্যাকটিস করবে। I hope তোমরা অর্গানিক কেমিস্ট্রিতে অনেক কনফিডেন্টলি প্রিপারেশন নিতে পারবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।